দর্শক, আপনাদেরকে এখন দেখাবো একটি কামিজ কাটিং দেখাবো। লম্বা হচ্ছে 43 ইঞ্চি, 43 লম্বা, বডি হচ্ছে 33.5, 32 ইঞ্চি পেটের মাপ, 37 ইঞ্চি হিপ। তাহলে বডি হচ্ছে এখান থেকে এ পর্যন্ত, এটা কিন্তু গায়ের মাপ, একদম গোল মাপ, ঠিক আছে। এখানে থেকে এ পর্যন্ত হচ্ছে বডির মাপ। পেটের মাপ হচ্ছে এখান থেকে যে বাঁকা অংশ যারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পেটের মাপ। 37 কিন্তু হচ্ছে হিপের মাপ, এখান থেকে এ পর্যন্ত এটাও কিন্তু গোল মাপ। এই তিনটা মাপ কিন্তু একদম গোল নেওয়া, ঠিক আছে। তা শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, হাতা হচ্ছে 16 ইঞ্চি। হাতার মুখটা হচ্ছে, হাতার মুখটা কিন্তু এখানে কম নেওয়া আছে, হাতার মুখটা কিন্তু বেশি হবে, এটা কিন্তু মাইক হাতা হবে, এই কারণে কিন্তু হাতার মুখটা কিন্তু এই জায়গায় বাড়ায় দিতে হবে। এই মাপটা রাখছি, কিন্তু এটা মুখের মাপ ছিল, তাই এটা যেহেতু এটা বেড়ে গেছে এই কারণে এটা কিন্তু হাতার মাপটা কিন্তু এখানে বাড়াতে হবে। আচ্ছা, তারপর দেখেন নিচের এই যে ঘের অংশটা কিন্তু 22 ইঞ্চি আর 18.5 দেখতে পাচ্ছেন, 18.5 এখান থেকে কাঁধের থেকে এই পর্যন্ত কিন্তু 18.5 ফাড়ার যে অংশটা। গলাটা হবে ভি গলা, পেছনে কলার হবে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কাটিংটা শিখতে পারবেন, শুধু মনোযোগ সহকারে দেখলেই হবে। দেখেন কাপড়টা কিন্তু এখন আমি বিছায় নেব। আচ্ছা, এখানে দেখেন কাপড়টা কিন্তু আছে হলো এখানে 45, 45.5 ইঞ্চি কাপড় আছে, মানে এখানে 2.5 গজ কাপড় আছে। তা এই জামাটা কিন্তু আমাদের 2.5 গজ লম্বা, কিন্তু মানে 43, 43 ইঞ্চি লম্বা, এটা কিন্তু হয়ে যাবে। তা এখন এখান থেকে কাপড়টা কিন্তু এখানে ডাবল করে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে উল্টা সাইড, এটাও হচ্ছে এটাও সদর, এটাও সদর, ঠিক আছে। তা এভাবে কিন্তু আপনারা উল্টা পাশে মানে মার্কা করে নেবেন, কারণ আমাদের কাটিং এর যে চকের যে মার্কাগুলো এগুলো আমাদেরকে ভেতরে ফেলাতে হয়। আচ্ছা, তারপরে এখান থেকে এভাবে সুন্দর করে আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাপড়টা নিয়ে নেবেন। আচ্ছা, এখান থেকে এখন আমরা প্রথমে কিন্তু আমরা ঘেরের মাপে কিন্তু কাপড়টা নিয়ে নেব। আমাদের ঘের হচ্ছে 22 ইঞ্চি, মানে 22-এর অর্ধেক হচ্ছে 11। তো 11 ইঞ্চি নিলে তো আমাদের হবে না, আমাদের কিন্তু সেলার জন্য কাপড় লাগবে। তো আমরা এখানে 1 ইঞ্চি বাড়তি নেব, ঠিক আছে, 12 ইঞ্চি নিয়ে নেবো এখান থেকে। এখানে আমরা 12 ইঞ্চি নিলে আমাদের বডি সহ এসে যাবে। আমাদের বডি যেহেতু মানে ঘেরের থেকে কিন্তু বডি আমাদের কম আছে, এই যে, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের বরাবর কিন্তু নিয়ে নিতে হবে এক সমান একদম। এখান থেকে আমি যা নিছি এখান থেকেও তাই, ঠিক আছে। এখানে একটু বাঁকা হয়ে গেল, তো এটা সমান করে নিতে হবে। আপনাদের এখানে অ্যাঙ্গেল করলে কিন্তু জামাটা কিন্তু বাঁকা হয়ে যাবে, ঠিক আছে, ধোয়ার পরে বাঁকা হয়ে যাবে। কারণ সুতি কাপড়ের কিন্তু অনেক সমস্যা, মানে কাজ করতে যেমন আরাম আছে, সমস্যাও। এগুলো ধোয়ার পরে কিন্তু এগুলো নিয়ম কিন্তু পাল্টে যায়, কেননা বাঁকা আঁকা বাঁকা হয়ে যায়। আচ্ছা, দেখতে পারলেন এখন কিন্তু আমি কাপড়টা একদম পুরো বেছে নিয়েছি। আচ্ছা, আমাদের লম্বা হচ্ছে 43, নিচের অংশটা আমরা কিন্তু এখানে ড্রয়িং করে নেব। আমাদের যতটুকু পরিমাণ আমরা নিচে যতটুকু দিই, আমরা এখানে 1 ইঞ্চি 0.75 ইঞ্চির মতো দিতে পারি নিচের লুজটা, মানে লুজটা না, নিচের যে ভাঙার অংশটা। তো এখান থেকে আমাদের 43 ইঞ্চি লম্বা, 43, এই যে 43 বরাবর আমরা মার্কা দিয়ে দেবো। তারপর এখানে হচ্ছে আমাদের সেলাইয়ের মার্কা এখানে, ঠিক আছে, কাটিং এর মার্কা আর হচ্ছে একুরেট মার্কা। এখানে আমরা হাফ ইঞ্চি নিচে আমরা মার্কা দেবো, কারণ আমাদের এখানে কিন্তু হাফ ইঞ্চি কিন্তু ডাউন দিতে হবে। তো এখান থেকে মহারাটার মাপটা নিয়ে আমি দেখেন, এখান থেকে আমাদের হচ্ছে নিচের অংশটা হচ্ছে 18.5, এই যে 18.5-তে আমি মার্কা দিয়ে দিলাম 18.5। আর এখানে কিন্তু আমাদের মহড়াটা কিন্তু আমাদের মহড়ার মাপটা, এই যে মহড়া গোল মাপটাকে দিতে হবে কিভাবে, বডি থেকে আমরা 6 ভাগ করব, বডির অংশটাকে 6 ভাগ করব, ঠিক আছে। 6 ভাগের অংশ মানে এখানে আমাদের 33.5 বডি, তা আমরা 34-এ ধরি, 34-কে আমাদের 6 ভাগ করলে আমাদের কিন্তু যা হয় সে হিসাবে কিন্তু আমরা মহড়াটা কাটিং করবো, ঠিক আছে। তা এখানে আমরা যদি 6 ভাগ করি তাহলে আমাদের আসতেছে কত, প্রায় 5.5-এর থেকে 5.5-এর মতো আসতেছে, ঠিক আছে। আমরা যদি 2 পয়েন্ট আরো বেশি কাটি সমস্যা নেই। এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখন মানে মহড়াটা ডাউন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের হারার মার্কা আর এখানে মহড়ার মার্কা, ঠিক আছে, মানে মহড়া এখানে বডির মার্কা হবে। তা এখানে আমি মার্কাটা টেনে নিই আগে, এ দেখেন, তারপর এখান থেকে এ পর্যন্ত। আচ্ছা, এই দুই অংশের মাঝখানে কিন্তু আমাদের পেটের অংশটা আসবে, ঠিক আছে। এই জায়গাটাতে আমাদের একটু কম হবে। আচ্ছা, তারপর দেখেন এখানে বডির মাপটা হচ্ছে এখন 33.5, 33.5কে 4 ভাগ করলে হচ্ছে আমাদের 8.5-এর 1 পয়েন্ট কম আসে, ঠিক আছে। তাহলে আমরা ওই হিসাবে কিন্তু আমরা এক ভাগ অংশ, এক অংশ দিতেছি। মনে করেন আমরা 2-1 পয়েন্ট কম বেশি হলে কোনো সমস্যা নাই বডিতে, মানে বেশি দেবেন কম দেবেন না। তা এখানে আমাদের 8.5 ইঞ্চিতেই আমি দিয়ে দিলাম মাপটা। এখানে পেটের অংশ হচ্ছে 32 ইঞ্চি, 32, এখান থেকে 32, 32কে আমরা 4 ভাগ করলে 8 ইঞ্চি হয়, 8 ইঞ্চি। এখন 2 পয়েন্ট আমরা যদি বাড়ি কাটি সমস্যা হবে না। আচ্ছা, তারপর হিপের মাপ হচ্ছে 9, 37কে 4 ভাগ করলে 9.25 ইঞ্চি আসে, তা 9 ইঞ্চি 2 পয়েন্ট, এই যে 9.25 দিয়ে দিলাম। আচ্ছা, নিচে ঘের হচ্ছে 22 ইঞ্চি, এই যে 22 ইঞ্চিতে কিন্তু আমি মার্কা দিয়ে দিলাম। তা দেখেন এখন, আচ্ছা এখন হচ্ছে শোল্ডার, শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি শোল্ডার, শোল্ডার 12 ইঞ্চি একটু আমরা বাড়িয়ে দেবো, কারণ এখানে আমাদের কাটিং এর মানে সেলার জন্য যেটা লাগবে। এই যে আমি ড্রয়িং কিন্তু করে ফেললাম এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে আমাদের কিন্তু এখন এই যে বডির যে অংশগুলো আমাদের কিন্তু এখন এই যে ড্রয়িংটা করতে হবে, এটা আমাদের একুরেট মাপ। এই যে মাপে মাপে কিন্তু স্কেলটা কিভাবে ধরতেছি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে এখান থেকে আমাদের নিচ পর্যন্ত একদম আমাদের এখানে ড্রয়িংটা করতে হবে, এটা আমাদের কাটিং এর বাড়তি কাপড়টা রাখার জন্য। আচ্ছা, এখান থেকে আবার ওইভাবে এই যে, আচ্ছা এখানে আমাদের কিন্তু কাপড় আমরা রাখবো, এখানে যতটুকু পরিমাণ রাখতে চাই এই যে এ পর্যন্ত রাখলাম, কেননা যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে এটা বাড়ায় দেওয়ার জন্য বাড়তি কাপড় রাখতে হবে। কোনো সময় দেখা যায় আরো কমও রাখি, ঠিক আছে, মানে কাপড় যখন শর্ট হয়ে যায় বেশি মোটা মানুষ হলে এই বহরে কিন্তু কাপড়টা আসে না, তখন কিন্তু আর একটু কিন্তু মানে কম রাখি আর কি, ঠিক আছে। আচ্ছা, তারপর এখান থেকে মহড়াটা সুন্দর করে আমরা এই যেভাবে গোল করে দেবো। আচ্ছা, গোল করে দিলাম। তারপর কিন্তু এখান থেকে আমাদের এখন এই যে মহড়াটা মাপ দিতে হবে, দেখতে পাচ্ছেন এখানে 8 ইঞ্চির মতো আমাদের মহড়াটা এসে গেছে। তা এই অনুযায়ী কিন্তু আমাদের হাতাটাও কিন্তু কাটতে হবে। আর একটা জিনিস বলি, আপনারা এই মহড়াটা সবসময় বডির 4 ভাগের এক অংশ মানে রাখার চেষ্টা করবেন। 4 ভাগের এক অংশ বলতে কিভাবে, এখানে হচ্ছে আমাদের যেমন 33.5 ইঞ্চি বডি, 33.5কে মানে 4 ভাগ করলে কত হচ্ছে, 8 ইঞ্চির থেকে মানে 8.5 থেকে একটু কম হয়, ঠিক আছে। তা আপনারা যদি বেশি মোটা মানুষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটু লুজ বেশি চায়, সেক্ষেত্রে আপনারা এই মাপটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার কিন্তু এখানে 8 ইঞ্চি একটু বেশি আছে। তা এখানে আপনারা 8.5 যেমন এটাকে অর্ধেক করলে কিন্তু 8.25, 8.25 থেকে একটু বেশি হয়। তা এই মাপটা কিন্তু এভাবেই কিন্তু আপনারা দেবেন, তাহলে কিন্তু মহড়া কোনো কমপ্লিট হবে না, টাইট হবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আমাদের গলার মাপ, গলা হচ্ছে এখানে 2.5 ইঞ্চি দেবো, কেননা এটা কলার গলা হবে, এখানে কিন্তু পান গলা হবে। পান গলা হলে আপনারা কমপক্ষে সামনা পাটটা কিন্তু আপনার 7.5 ইঞ্চি নামাইতে হবে, না হলে কিন্তু এখানে গলাটা কিন্তু সুন্দর হবে না, মানে টাইট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এ দেখতে পারলেন। তা এখন আমাদের কিন্তু কাটিং এর উপযোগী হয়ে গেছে, আমরা কিন্তু কাটিংটা করে ফেলতে পারি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে এই জামাটা কিন্তু আপনাদেরকে দেখার জন্য আমি কিন্তু কাটিংটা করলাম। এটা কিন্তু একটা ডাবল জামা, এটা জামা আর একটা জামা, মানে জামা এক মাপে দুইটা জামা, এটা আমি কিন্তু কাটিংটা করছি। তা আমরা যদি এক মাপে যদি দুই জামা হয় সেক্ষেত্রে আমরা কাজ করব, আমরা কিন্তু ডাবলে কাটবো, তাহলে মানে দুইটাই কিন্তু একরকমই হবে। আর যদি আলাদা আলাদা কাটতে যাই, মানে একসঙ্গে অর্ডার যেহেতু একসঙ্গে অর্ডার একসঙ্গে যেহেতু বানিয়ে দিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু একসঙ্গে কিন্তু দুইটা একসঙ্গে কাটলেই ভালো হয়, ঠিক আছে? তা আপনাদেরকে জাস্ট আপনাদেরকে জিনিসটা ভালোভাবে বোঝার জন্য এই ভিডিওটাও এটা আমি বেয়ারিংটা করলাম। তো এখানে কিন্তু আমরা জোড়া হিসাবে আমরা কাটিং নেবো এখন। দেখেন এটা কিন্তু জোড়া জামা যেহেতু এটা জোড়া অনুযায়ী কাটবো, তাই কিন্তু মাপ কিন্তু দেখেন সব কিন্তু একই রকমই হয়েছে। এই যে মাপ কিন্তু একই রকমের সেম হয়ে গেছে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন, এই যে মাপ কিন্তু সব একে একে একদম পুরা এক হয়ে গেছে। তা এটা আমি এখন কেটে ফেলি। অবশ্যই আপনারা মাপটা বুঝেছেন, আর না বুঝলে অবশ্যই আপনারা এখানে কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। আচ্ছা দেখেন এখন এখান থেকে আমি কেটে নেই, নিচ থেকে কেটে নিলাম। আপনারা উপর থেকেও কাটিংটা করে আসতে পারেন, উপর থেকে বলতে এখান থেকে আপনারা কাটিংটা করে আসতে পারেন নিচের দিকে। এই যে আমাদের কিন্তু বডিটা কিন্তু কাটিং হয়ে গেল, ঠিক আছে? আমাদের এটা কাটিং হয়ে গেল। নিচের আমাদের এখানে কম বেশি অংশটা আমরা এখন ফেলে দেবো। এখানে যে আঁকা বাঁকা অংশটা এটা কেটে ফেলবো। তো আপনারা ভিডিওগুলো দেখেন ভালো কথা, কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। হ্যাঁ, এটা একটা সমস্যা, কেননা যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি ভিডিও ছাড়লে আপনারা কিন্তু পাবেন না। আপনারা শুধু ভিডিওগুলো দেখতেছেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে? তো এই জন্য আমার একটা অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনারা কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। কাজটা শিখতে আপনাদের মানে বিভিন্ন রকমের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই কাজ শিখতে গেলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা একটা ভিডিও দেখলে হয় না, আপনারা ভিডিওগুলো যখন যেটা ভিডিও আসবে আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু কাজগুলো আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু আমাদের হাতাটা এখন এভাবে নিয়ে নেব। হাতাটা আমাদের, এটাও কিন্তু আমাদের হাতাটাও কিন্তু এভাবে আছে। দেখেন এখানে কিন্তু এই যে হাতাটা কিন্তু আমরা আগে কেটে ফেলছি, আগে হাতা কিন্তু আমাদের কাটা হয়ে গেছে, কেননা এটা ডাবল যেহেতু জামা আপনাদেরকে বলছিলাম, আমরা হাতাটা আগের হাতাটা মাপে কিন্তু আমরা কেটে নেব। দেখেন এই যে হাতার একটা কাটিং করেছি। অবশ্যই এটা ভিডিওটা আপনারা দেখছেন, আর যদি না দেখেন তাহলে অবশ্যই।